আপনারা দেখেই বুঝতে পারছেন এটি ডবল পেটালের একটি জবা গাছ। এই ধরনের ধুদ্র ফুলও হয়। একটি ভিডিও আমি ছেড়েছি, আপনারা লিঙ্কে দেখতে পারেন। এর বৈশিষ্ট্য দেখুন, এটি একটি ফুল এবং তার মাজার থেকে দণ্ড বের হয়ে এই একটি আরেকটি ফুল এবং এখানে রেণু আছে। তো দূর থেকে দেখতে খুব সুন্দর লাগে, ঝাড়বাতির ন্যায়। গাছটিতে প্রচুর কুঁড়ি আসছে। এই গাছগুলোর ডাল বর্ষাকালে আমরা যদি ভেঙে লাগিয়ে দিই, এর চারা নতুন তৈরি হয়ে যায়। গাছটি দেখুন আরও কত ফুল আসছে। এগুলো হচ্ছে ভারতীয় দেশি জবা, একটি অদ্ভুত আকৃতি বিশিষ্ট ফুল যা সচরাচর দেখতে পাওয়া যায় না। ভারতের নিজস্ব যে ঐতিহ্য বা বৈচিত্র্য, ভিন্নধর্মী গাছের যে সম্ভার কেবলমাত্র গ্রামাঞ্চলেই তা লক্ষ্য পড়ে, আর তারই নিদর্শন এই একটি জবা গাছ। ফুলের ভ্যারাইটি, এমন কিছু আনকমন গাছ এবং ফুলের সন্ধান পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।